ব্রণের সমস্যা কেন হয়? ব্রণের সমস্যাকে যারা সাধারণ সমস্যা ভাবে তারা মারাত্মক ভুল করে, কারণ এই ব্রণ আপনার চেহারার বারোটা বাজিয়ে দেবে। মানুষের আসল সৌন্দর্যের প্রকাশ করে তার ফেস বা চেহারা, আর সেই চেহারায় যদি দাগ হয় তাহলে কেমন হবে? এই ব্রণের সমস্যার সমাধান করবে fona Cream, স্কোয়ার কোম্পানির ক্রিম। fona এর মধ্যে আছে Adapalene। Adapalene গ্রুপের ক্রিম নিয়ে আমরা আরেকটি ভিডিওতে আলোচনা করেছিলাম। আপনি যে কোনো কোম্পানির Adapalene ইউজ করতে পারেন, কারণ আমরা কোনো কোম্পানির অ্যাডভাইস করছি না, জাস্ট ধারণা দিচ্ছি। আপনারা ক্রিমটি শুধু রাতে ব্যবহার করবেন। ব্যবহারের আগে ফেস ওয়াশ কিংবা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নেবেন, তারপর সুতি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুখ মুছে নেবেন। এরপর হালকা করে আঙ্গুল দিয়ে ব্রণের উপর লাগাবেন। এই ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু প্রয়োজন হলে ব্যবহার করা যাবে। যাদের সমস্যা বেশি তারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। ডক্সিসাইক্লিন প্রিপারেশনের ঔষধ বেশ কার্যকরী, যেমন ডক্সিক্যাপ বা ডক্সিন হান্ড্রেড ইত্যাদি। রোজ রাতে একবার পনেরো দিন। ওষুধের মাত্রা আপনার বয়স এবং সমস্যার উপর নির্ভর করে, সো আপনি কমেন্ট করতে পারেন। আপডেট ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করবেন।